আচ্ছা, নাপাক আর পাকটা আগে দেখি। আচ্ছা বলেন তো, আপনাদের পেটের মধ্যে পেশাবের থোলা আছে না? পায়খানার ডিব্বা আছে না? আচ্ছা, এগুলি কাটে ফেলে দিয়ে উজু করেন না এগুলো ভিতরে থাকে? থাকে। আচ্ছা, ডিব্বার মধ্যে পেশাব যদি থাকে, ডিব্বার মধ্যে পায়খানা থাকে, তাহলে অজু গোসল হবে? কথা কয় না কিন্তু। পেশাব পায়খানা ভিতরে ডিব্বা ভরা থাকলেও অজু গোসল করলে অজু হবে কিনা জোরে বলুন। কেন হবে? যদি পেশাব পায়খানা ভিতরে থাকতেও নাপাক হতো, তাহলে ডিব্বা ওখান থেকে কেটে ফেলে দিয়ে তারপর অজু করে লাগতো। আমার কথা বোঝেন আপনারা? ওই পেশাব পায়খানা ডিব্বাটা কেটে ফেলে দিয়ে অজু করে লাগতো, তাছাড়া অজু হতো না। নাপাক যে ভিতরে নাপাক রেখে পাক হওয়া যায়? আসল কথা হলো ভিতরে পেশাব আছে পাক, হান্ড্রেড পার্সেন্ট পাক, বাহিরে বের হয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট নাপাক। ভিতরে পায়খানা আছে হান্ড্রেড পার্সেন্ট পাক, ভিতরে চলে আসলো, বাহির থেকে বাহিরে চলে আসলো মল, হান্ড্রেড পার্সেন্ট নাপাক। ভিতরে রক্ত আছে হান্ড্রেড পার্সেন্ট পাক, ভিতরে বাহিরে আসে চলে আসলো হান্ড্রেড পার্সেন্ট নাপাক। কথা বোঝেন নাকি আপনারা? কিন্তু যখন সিরিঞ্জ দিয়ে রক্ত নেন, রক্ত দেওয়া রক্ত নেওয়া এটাও একটা ইবাদত। বলুন তো, সিরিঞ্জ দিয়ে যখন রক্ত নেন তখন সে রক্ত পাক না নাপাক? কেন? ওটা ভিতর থেকে ভিতরে এসেছে। বোঝার চেষ্টা করবেন, কোথা থেকে কোথায় এসেছে? ভিতর থেকে সিরিঞ্জ দিয়ে নিলেন, সিরিঞ্জের ভিতরে ঢুকলো, আবার ওখান থেকে আপনার ভিতরে ঢুকাই দেওয়া হলো, এটা বাহিরে আসতে পারলো না। কথা বোঝেন নাকি? এই জন্য রক্ত পাক। ভিতরে থাকলেও যদি নাপাক হতো তাহলে রক্ত মানুষকে দেওয়া যেত না, লোকটা নাপাক হয়ে যেত। কথা বোঝেন না বোঝেন না? জোরে বলুন। এখন আপনার আমার রক্ত সিরিঞ্জ দিয়ে বের করে নিলে, সিরিজ বাই সিরিজ রক্ত যদি একজনের থেকে নিয়ে আরেকজনের মধ্যে ঢুকে দেওয়া হয়, সে রক্ত যদি পাক হয়, তাহলে আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমার স্ত্রী তোমার পোশাক, তুমি তোমার স্ত্রীর পোশাক। পোশাকের ভিতরে পোশাক, এই যে পোশাক এর ভিতরে, এটা কি ভিতরে না বাহিরে? হ্যাঁ, তাহলে ভিতরে, পোশাকের ভিতর থেকে পোশাকের মধ্যে আমার মাতৃগর্ভে বা আমার সন্তান প্রজন্মের ক্ষেত্রে যেই অংশ দিয়ে আমরা তৈরি হয়েছি তা ভিতর থেকে ভিতরেই ট্রান্সফার হয়েছে, ওটা বাহিরে আসার সুযোগ পাই নাই। ভিতর থেকে ভিতরে ট্রান্সফার যদি না হয়ে বাহিরে চলে আসে, ওইটা হান্ড্রেড পার্সেন্ট না পাক। আর যারা ভিতর থেকে ভিতরে ট্রান্সফার হলো, ওইটা যে সন্তান হয়, ওইটা হান্ড্রেড পার্সেন্ট পাক। আপনি আমি হান্ড্রেড পার্সেন্ট পাক পানি দিয়ে তৈরি। বুঝতে কি কষ্ট হয় আপনাদের? বুঝতে কি অসুবিধা হয়? তাহলে আমরা পাক পানির তৈরি, নাপাক নয়।